বর্তমান সময়ে তারকাদের মাঝে বিবাহ বিচ্ছেদ যেন নতুন কোনো বিষয় নয়। বিবাহ বিচ্ছেদের পরও তাদের মাঝে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখা যায়। বলিউডের অন্যতম তারকা জুটি ছিল হৃতিক রোশান, সুজান খান। প্রেম করে বিয়ে করেছিলেন, তবে সংসার টেকেনি, হেঁটেছেন বিচ্ছেদের পথে। তবে দুজনের যোগাযোগ রয়েছে, এমনকি বেশ কয়েকবার প্রকাশ্যে একসঙ্গে দুজনকে দেখাও গেছে। তাদের মধ্যে যে বন্ধুত্ব, সৌজন্যতা অটুট আছে, তা আরও একবার প্রমাণিত। সুজানের ক্যারিয়ারের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন হৃতিক। ইন্টেরিয়র ডিজাইনার হিসেবে সুজানের যথেষ্ট পরিচিতি আছে। তার সংস্থার নাম the charcoal project. এবার সেই সংস্থার নতুন আউটলেট খুলল ভারতের হায়দ্রাবাদে। ইনস্টাগ্রামে সুজানকে ট্যাগ করে একটি ভিডিও পোস্ট করেছেন হৃতিক। সেই ভিডিওতে সুজানের নতুন স্টোরের কিছু ছবির কোলাজ করা হয়েছে। পুরো স্টোরটাই সুজানের পরিকল্পনা মাফিক সাজানো হয়েছে। এই ভিডিওটির সঙ্গে সুজানের উদ্দেশ্যে একটি নোটও লেখেন হৃতিক রোশান। অভিনেতা লেখেন, আমি তোমার জন্য গর্বিত। ২০ বছর আগে তুমি এই স্বপ্ন দেখতে শুরু করেছিলে, আজ তুমি তোমার সেই স্বপ্ন পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে গেলে। তার কথায়, আমি তোমায় কোনো সাহায্য করতে পারিনি, কিন্তু ছোট্ট মেয়েটি নিজেই সব কাজ করে ফেলেছে। আমি হায়দ্রাবাদের এই স্টোরের নকশা, অন্দরসজ্জা দেখে চমকে গিয়েছি। তুমি আরও সফল হও।